প্রথমে আমরা কি করব, ম্যানুয়াল থেকে, অর্থাৎ আমাদের সরকার থেকে নির্দেশনা দিয়েছে আমাদের Hour of Code আমরা শিখবো। এটা হচ্ছে Hour of Code, হাতে কলমে কোডিং শিখুন। অর্থাৎ রেজিস্ট্রেশন 9 থেকে 13 ফেব্রুয়ারির মধ্যে করার কথা ছিল, কিন্তু অনেক উপজেলায় করে না। এই কারণে আমাদের উপজেলায় এখন আবার এই করার জন্য সুযোগ দিচ্ছে যে 20 তারিখের মধ্যে সবাই করবেন প্রত্যেক স্কুলে। এখন এখানে ক্লিক করতে হলে আমাদের এইটার উপর ক্লিক করতে হবে। যদি এই কাজটা করতে হয় তাহলে এই অপশনে কি করবো আমরা, ক্লিক করব। ক্লিক করলে আমাদের কিন্তু চলে আসতেছে এখন, মানে আমাদের সাইটটা চলে আসবে। এখানে একটা কি লাগবে, জিমেইল লাগবে। যার জিমেইল থাকলে আর কোডিং এর যে এই চলে আসবে। এখানে আমাদের Hour of Coding কিন্তু বাংলাদেশ চলে আসছে, তাই না? এখানে কতগুলো ধাপ আছে, এই ধাপগুলো আমরা লক্ষ্য করব এবং ওখানে ক্লিক করলেই কিন্তু আমাদের চলে আসবে যে মূল যে সাইটটা সেখানে চলে আসবে। এখানে যে শিক্ষার্থীর নামে আমার একটা কিন্তু জিমেইল কিন্তু এখানে সুইচ করা আছে, তাই না? যার শিক্ষার্থীর নামে করব তার নাম বলো, একজনের নাম বলো, প্রাপ্তি, তাই না? আচ্ছা, তোমার নামে সার্টিফিকেটটা তাহলে করতেছি আপাতত। এই কথা বলবো না এদিকে। প্রাপ্তি বড় অক্ষরে লিখলাম, বানানগুলো দেখো, প্রাপ্তি, তাই না? ঠিক আছে, প্রাপ্তি জয়দার, ঠিক আছে, বানান ঠিক আছে। আচ্ছা, এখন আমরা পরবর্তীতে স্কুলের নাম লিখবো। তাহলে আমাদের স্কুলের নামটা লিখে দিলাম, পদবিতে ক্লিক করলাম শিক্ষার্থী, তাই না? এরপর জেন্ডারে কি আছে, মেয়ে। এরপর শ্রেণী কি, কোন শ্রেণী তুমি? নবম শ্রেণী, ক্লিক করলাম নবম শ্রেণী। ডিভিশন হচ্ছে কি ঢাকা। এরপর ডিস্ট্রিক্ট কি মাদারীপুর, তাই না? এম এ ক্লিক করলো মাদারীপুর চলে আসলো। এরপর তোমার একটা মোবাইল নাম্বার বলো দ্রুত,
017 0 9 2 7 2 9 5।
017 0 9 2 7 2 9 5 2, ঠিক আছে, 0170। আচ্ছা, এই সাবমিট করে দিলাম। এখন আমাদের এই যে তোমার নামে যে একটা ফর্ম কিন্তু পূরণ হয়ে গেছে। এখন আমরা কি করবো, এই যে সাইটে ক্লিক করবো। এখানে একটা সাইট লেখা আছে, এই যে আমাদের এই যে মাউসটা ঘোরাচ্ছে, এখানে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের কিন্তু মূল যে প্রসেস কাজটা আমরা শুরু করে দিলাম। এখন যদি আমরা নির্দেশিকা পড়তে চাই তাহলে ক্লিক করবো, আর নির্দেশিকা ক্লিক করবো না, আমরা কি করবো, সরাসরি আমরা এই গেমটা ওপেন করবো, অর্থাৎ এই কোডিংটা ওপেন করব। এখানে আছে build a 3D AR solar system, click করলাম এটার উপর। তাহলে আমাদের কিন্তু মূল পেজে নিয়ে যাবে, ওখানে কিন্তু আমাদের চলে আসবে। আমরা ওই জায়গাতে এই কাজগুলো করব। অর্থাৎ কাজ হচ্ছে, এই যে দেখো এখানে ঘুরতেছে, তাই না? কাজ হচ্ছে আমাদের। এখন কিন্তু এই যে আমাদের স্টেপ 1 কি কি কাজ করতে হবে, স্টেপ 1-এ আমরা কিন্তু চলে আসছি।
একটু সময় নেবে। আচ্ছা দেখো আমাদের কিন্তু এটা আমি ডিক্লাইন করে দিলাম, দরকার নেই। দেখো এটা মিনিমাইজ করে দিলাম। এখানে আমাদের কিন্তু শুরু হয়ে গেছে, এই এখানে কিন্তু আমাদের কোডিংটা শুরু হয়ে গেছে। স্টার্ট কোডিং দেখতে পাচ্ছি আমরা, এটা ক্লিক করলাম স্টার্ট কোডিং এ। এখন আমাদের কোডিং এর সিস্টেমে কিন্তু সাইডে সেলাপগুলো দিব। এখন এখানে দেখছো কি কি আছে, এটা স্কিপ করে গেলাম, এটা দরকার নাই। এখন এটা আমি একটু ছোট করে দেই যে আমাদের এই সাইডগুলো দেখতে পারি যেন। তাহলে প্রথমে এটা কি সেন্টার, তাই না? আমাদের কি দরকার, এখানে কি আনবো, এখানে কি বলছে দেখো, let's start by adding the sun at the center of the project. তার মানে একটা সান, একটা সূর্য এখানে আমরা নিয়ে আসলাম। এই যে একটা সিলেবাস আছে, এখানে সান লেখা আছে, নিয়ে আসলাম এটা এই সেন্টারে, এটা টান দিয়ে ধরে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে, নিয়ে আসি। আচ্ছা তাহলে আমাদের এই স্ল্যাবটা কিন্তু আমি আনতে পারি, এটাও নিয়ে আসতে পারি, এটাও নিয়ে আসি। এখন সমস্যা নেই, দুটোটা স্ল্যাবে কিন্তু আমি নিয়ে আসলাম। এখন আমি কি করব, প্রথমে আমার হয়ে গেছে কমপ্লিট। এখানে কি বলছে, ড্রাগ এই সান নিয়ে আসলাম, place the inside the when click block. আমরা এইখানে আমরা when click block করতে পারি বা এখানে নিয়ে আসলাম। এখানে কি আছে বলো তো, এই যে একটা প্লে বাটন আছে, এই যে প্লে, এই যে কর্নারে, এখানে হয়তো দেখতে দেখা যাচ্ছে না। আচ্ছা ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের কিন্তু যদি আমাদের এটা প্রথম ধাপটা কমপ্লিট হয় তাহলে কিন্তু অবশ্যই দেখো এখানে কি আছে, I am সান, ওই যে আমাদের কিন্তু কংগ্রাচুলেশন দিচ্ছে, কি দিছে, তার মানে প্রথম ধাপটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। স্টেপ 2-তে যাব, স্টেপ 2-তে যাব, আবার স্টার্ট কোডিং, তাহলে আবার ক্লিক করবে স্টার্ট কোডিং। আমাদের প্রথম একটা ধাপ আমরা কমপ্লিট করছি, দ্বিতীয় ধাপে আমাদের কি কি এখানে আনতে হবে, with sun place at the center, let's add the planet earth at a distance 15 units from the sun. অর্থাৎ আমাদের 15 ইউনিটসে দেখো একটা এখানে স্ল্যাব আছে, এই স্ল্যাবটা আমি কি করবো, এখানে নিয়ে আসবো। এই স্ল্যাবটা কোথায় নিয়ে আসবো, এখানে নিয়ে আসলাম। এখন এখানে একটা স্ল্যাব আমাদের 15 ইউনিটস এটা নিয়ে আসলাম, আরেকটা স্ল্যাব আমরা আনতে পারি এখানে, যেহেতু দুটা স্ল্যাবের কাজ আছে, with the sun place at center, সেন্টারে আমরা নিয়ে নিলাম। এরপর অ্যাট প্ল্যানেট আর্থ, আচ্ছা এই আর্থটা প্ল্যানেট আর্থ, এটা কিন্তু ডিস্টেন্স এটার মধ্যে কিন্তু সবই আছে, ইউনিট মধ্যে তুলে আছে, আমাদের আর কিন্তু এটা না আনলে হবে। এখন আমরা কি করবো, আবার এটা দেখবো যে ক্লিক করে দিলাম, আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। দেখো পৃথিবী কি ঘুরতেছে। আচ্ছা তাহলে স্টেপ কি, আমাদের কংগ্রাচুলেশন দিছে, কংগ্রাচুলেশন দিছে না, আমাদের কি করতে হবে, সর্বশেষ কিন্তু আমরা একটা সার্টিফিকেট পাবো। এখন যে কি বলছে এখানে কি বলছে এই অনুযায়ী কাজ করবো আমরা। এটা একটু ছোট করে নেই যাতে তোমরা এই সেটা দেখতে পারো, একটু বড় করে নেই। আচ্ছা এখানে কি বলছে, all the planets move around the sun in our solar system, our planet earth moves around the sun in 365 days, অর্থাৎ 1 ইয়ার্স, তাই না? এখানে কি বলছে, to make the earth move around the sun attach the, দেখো মুভ, এই কোনটা অ্যাড করতে বলছে এখানে, মুভ আর্থ অ্যারাউন্ড সান, এটা আমাদের অ্যাড করতে বলছে। এটা কি করলাম, এই স্ল্যাবটা আমরা কোন জায়গায় অ্যাড করব, এই লাস্টে এখানে স্ল্যাবটা নিয়ে আসলাম, এখানে অ্যাড করে দিছি, হয়ে গেছে আমাদের কাজ। আচ্ছা, তাহলে আবার আমরা এই ধাপটা কমপ্লিট করলাম। দেখো এখানে কি বলছে, hello I am the earth. এই যে পৃথিবী ঘুরতেছে, দেখছো পৃথিবী ঘুরতেছে না, সূর্য কিন্তু স্থির আছে, তাই না, এক জায়গায়। এই যে কংগ্রাচুলেশন দিচ্ছে আমাদের, মানে কংগ্রাচুলেশন এখানে দিয়েছে, তার মানে ফোর্থ স্টেপে আমাদের যাবো, তৃতীয় স্টেপ কমপ্লিট করার পর। এরপর দেখো এই দেখো পৃথিবী কিন্তু চলমান, ঘোরে না পৃথিবী সবসময় কিন্তু ঘোরে। এই কারণে আমাদের স্টার্ট আবার করে যাব রাউন্ড ফোরে যায়। কি বলছে এখানে, as the planet earth revolves around the sun 1 year, similarly the moon revolves around earth in 27 days. অর্থাৎ এখানে বলছে at the moon by placing the block at moon at 2 units from earth below other blocks. অর্থাৎ এখানে মুন আছে আমাদের, এটার মধ্যে মুন আছে না, এই যে ব্লকস কত ডিস্টেন্স কত 2, এই 2 ইউনিটসের সাথে মিলছে। আমরা এই স্ল্যাবটা এখানে নিয়ে আসলাম, আমাদের কিন্তু এটার কাজ শেষ। এই স্ল্যাবটা কিন্তু আমাদের একটা স্ল্যাব নিয়ে আসলে কিন্তু হলো, এইটাই কিন্তু এখানে অ্যাড করতে বলছে 2 units from below other blocks. যদি তুমি এটা অন্যগুলো না নিতে পারো, কিন্তু আমাদের এই ব্লকসটা এখানে নিতে বলছে, এটা নিয়ে গেলাম। যদি ধাপ কমপ্লিট না হয় তাহলে কিন্তু যাবে না। Welcome to my universe. দেখো পৃথিবী কিন্তু এই যে ঘুরতেছে ওটা সার দিতে, তাই না, একটা স্ল্যাবের কারণে। আমাদের যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু অবশ্যই কংগ্রাচুলেশন দিবে, দিছে। আচ্ছা, তাহলে আমাদের স্টেপ 5-এ যাবো আমরা, 4 কমপ্লিট করলাম, এই 5-এ চলে গেলাম। এখন আমাদের আবার স্টার্ট কোডিং ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের সাথে সাথে কিন্তু আরেকটা আমাদের সাইট দিচ্ছে, তাই না, এই দিচ্ছে। এখন এখানে আচ্ছা রাত্রে এখানে বলছে কি, একটু বড় হয়ে গেছে, এটা ছোট করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এখন এখানে উপরে পড়াটা যে বলছে এটা আমি শুধু একটু পড়বো। এখানে বলছে কি there are billions of star. আচ্ছা আকাশে কি যে তারা, এটা কি গুনতে পারে? এটা কি কোটি কোটি না? এটা কি কোটি কোটি না? এটা কি গোনা সম্ভব? এখন আমরা তারা নেব, কি পরিমাণ তারা নেব, রাতের আকাশ কেমন থাকে, ব্ল্যাক একটা ইমেজ নেব। এখানে বলছে there are billions of stars present in our universe that we can see during the night. At a group of stars is called a galaxy. Our sun is part of the Milky Way galaxy. Place at stars. আচ্ছা আমরা স্টার নিতে বলছি, আমরা স্টারগুলো নেব। কয়টা নেব? মনে করো এখানে একটা স্ল্যাব নিলাম, পরপর দুই তিনটা নিলাম, কয়টা নেব? পরপর তিনটা বা পাঁচটা বা 10টা। আমি যত তারা বেশি দেখাবো তত আমি নিতে পারি, তাই না? তিনটা নিয়ে দেখাইলাম, না বেশি নেব? আচ্ছা পাঁচটা নিলাম, ও পাঁচটা নিতে বলছে, তাহলে পাঁচটা নিয়ে নিলাম। আচ্ছা পাঁচটা নিলাম। এখন যেহেতু একটা সেট, এই যে আমাদের এখানে তারাগুলো যদি এখানে সাদার উপর থাকে দেখা যাবে? তারাটা মোটামুটি ভাবে যেহেতু ব্ল্যাক আকাশের নিচে থাকলে রাত্রে কি অন্ধকার থাকে না, অন্ধকারের মধ্যে তারাটা ফুটে ওঠে না। তাহলে আমরা কি করবো, এই যে একটা সেট ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড কালার, আমি এখানে কালার কালো আছে না, এটা নিয়ে নিলাম, এইটা এখানে দিয়ে দিলাম, এই স্ল্যাবটা এখানে দিয়ে দিলাম। তাহলে দেখবা কি কেমন কত সুন্দর হয়ে যায়, দেখছো? বিলিয়নার চাচা কি কোটি কোটি কি তারা চলে আসছে না? যত স্টার বেশি, এগুলা কি, এগুলা কি ওই যে ছোট ছোট দেখতে পাচ্ছ তারা, তার মানে আমাদের এই কমপ্লিট, এটা কি কমপ্লিট হয়ে গেছে, আমাদের কিন্তু কংগ্রাচুলেশন জানাইছে, তাই না? আচ্ছা স্টেপ 6 আমরা যাব, 5 কমপ্লিট হয়েছে। আবার স্টার্ট কোডিং এ যাব। কোডিং গেলে দেখো এখানে আমাদের আবার এটা একটু ছোট করে নিচ্ছি। আচ্ছা দেখো এখানে কিন্তু এখানে এই পৃথিবী কিন্তু ঘুরতেছে, তার মানে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের ষষ্ঠতে আমরা চলে আসি, ষষ্ঠ ধাপে আমরা স্টেপে চলে আসি, তাই না? এখানে কি বলছে, Mercury is the planet closest to the sun. আচ্ছা এই এখন এই জিনিসটা আমাদের বলছে এখানে Mercury is the planet closest to sun, এখানে কি বলছে let's add the planet Mercury 6 unit. এখানে 6 ইউনিট কোনটা আছে, এটা আছে না প্রথমটা? আচ্ছা এটা কি করলাম আমরা এখানে অ্যাড করে দিছি। আচ্ছা এখানে আর কিছু বলছে 6 ইউনিট আওয়ার সান R make it move around the sun 5 second. 5 সেকেন্ডের এখানে আছে, এই যে 5 সেকেন্ড একটা আছে, এটা আমরা অ্যাড করে দিলাম, ঠিক আছে? ওখানে যা যা বলছে তা করে দিলাম। এখন আমরা কি করব, এটার উপর ক্লিক করব। আমাদের যদি এই স্টেপটা দেখো, এই যে একসাথে কি ঘুরতেছে না, এটা কি, এটা কিন্তু মানে সারা পৃথিবী কিন্তু ঘুরতেছে। আমাদের কিন্তু সপ্তম ধাপ, ষষ্ঠ ধাপ কমপ্লিট করে সপ্তম ধাপে চলে গেছি, তাই না? এখন আমাদের আবার সপ্তম ধাপে যে কোডিংটা সেটা করব, এই ধাপটাই কমপ্লিট করার পর অষ্টম ধাপে কিন্তু আমাদের শেষ হবে। তাহলে এখানে কি বলছে, Mars is called the red planet and has two moons named Phobos and Deimos, তাই না? এটা বলছে না? আচ্ছা দেখো এখানে আমি এখানে কিন্তু একটা আমি নিয়ে নিলাম, যেহেতু এই যে মার্স is called, আচ্ছা এই প্ল্যানেটটা আমরা নিয়ে নিলাম, নিচে এখানে বুঝি কিন্তু। এরপর কি কি নিতে বলছে, এই যে ফোবস, এটা আমি এখান থেকে নিতে পারি, এই যে ফোবস আছে এখানে, এটা নিতে পারি। এরপর আবার কি নিতে বলছে দেখো, এই যে ডায়মন্ড সাইডেও তো আছে, তাই না? ডায়মন্ড এটা আছে না? আচ্ছা এটাও আছে, আমরা এটাও নিয়ে নিলাম। এরপর যেটা আছে এখানে 21 ইউনিট আমরা নিয়ে নিলাম, sun move round is around. এখন এখানে দেখো ইউনিটের ক্ষেত্রে এখানে 21 পরম এই জিনিসটা আছে, কিন্তু আমরা কিন্তু এটা চেঞ্জ করতে পারি, একটার উপর ক্লিক করে কিন্তু এখানে বারবার চেঞ্জ করতে পারতাম। এই যে এখানে নিয়ে এখানে কিন্তু চেঞ্জ করতে পারতাম, যেটা যেটা দরকার সেটা নিতে পারতাম, কিন্তু এখানে দেওয়া আছে বিধে আমি এই তিনটাই কিন্তু এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? আচ্ছা এই যে এইগুলা কিন্তু চেঞ্জ করা যায়, এগুলা যদি আমি প্রত্যেকটা মনে করি না 21 দিব, দিতে পারি, প্রত্যেকটা যদি 21 দিব দিতে পারি, কারণ এখানে 21 নিতে বলছে, তাই না? আচ্ছা আবার মুভ অ্যারাউন্ড the sun out 15 সেকেন্ডে যেটা নিতে বলছে, তার মানে এটা আমি নিয়ে নিলাম।
দেখো এরপর আমাদের যেটা আছে এটা নেব আমরা, এখানে এটাও নিতে বলছে, এই কারণে 15 সেকেন্ডের আরেকটা সেলাপ নিতে বলছে, সেটা আমি নিলাম। কারণ এই যে এখানে দেখো অ্যারাউন্ড ইন 15 সেকেন্ড, এটা কি 15 সেকেন্ড আছে না এই যে। আচ্ছা এই ধাপটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু যা যা নিতে বলছে নিতে আমরা কিন্তু তা নিচ্ছি, একটু সময় নেবে আমাদের। দেখো এটা এই ধাপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের। স্টেপ কি 8-এ যাব, কোথায় যাব? 8-এ। আচ্ছা 8-এ যদি আমরা যাই তাহলে আমাদের এটা ক্লিক করলাম, এটার পর এখন কি আমাদের একটা সর্বশেষ ধাপে আমরা যাব। এখন সর্বশেষ ধাপে আমাদের কি করতে হবে, স্টার্ট কোডিং ক্লিক করলাম। এখন আমাদের সেলাপ দিছে কয়টা, এখানে একটা সেলাপ দুটো সেলাপ দিছে। এখানে কি বলছে, now you can create your own solar system by adding an any number of planets and moons around them. Jupiter, এখানে কি কি নিতে বলছে দেখো, এই জুপিটার, এরপর স্যাটার্ন, এরপর ইউরেনাস, এরপর নেপচুন, অর্থাৎ outermost planets of our solar system and are called the exoplanet, তাই না, প্ল্যানেটস। এখন আমাদের এখানে যা যা নিতে বলছে সব নেব। আমি এইটা নিলাম, প্রথমে কি নিলাম, এটা নিলাম, এটা এখানে আমি নিয়ে নিলাম। এরপর আমাদের যা যা নিতে বলছে জুপিটার কি কি নেব, এটারই আমি নিলাম, দুই তিনবার করে নিলাম। এটা কতবার নিলাম, মনে করো কি কি নিতে বলছে, তিনটা, ইউরেনাস, জুপিটার এগুলো নিতে বলছে না, এগুলো সব নেব। আচ্ছা সব আমি নিয়ে নিলাম। প্রথম এই প্ল্যানটা কিন্তু এটা না নিলে হয়তো, তারপর আমি নিয়ে নিলাম। এখানে কি কি তিনটা নিলাম, তিনটা কি কি আমাদের চাইছে না চারটা চাইছে, 1 2 3 4, চারটা নিলাম, চারটা নিয়ে নিলাম একবারে। এখন এগুলো একটা একটা করে আমরা যাচাই মানে নেব। এই যে হাতের এখানে ক্লিক করলে আমরা কি পাবো, প্রথমটা নিতে বলছে জুপিটার, জুপিটারে না আছে না, দেখো তো এই জুপিটার আছে, নিচি জুপিটার হয়ে গেছে এটা। আচ্ছা পরেরটা নিতে বলছে সার্টাম, এই যে সার্টাম পাইছি এটা নিয়ে নিছি। পরেরটা কি বলছে ইউরেনাস, তাই না, ইউরেনাস আমরা নেব, কোথা থেকে নেব, এখানে আছে অবশ্যই, দেখো কোথাও আছে কিনা, এই যে এটা আছে, তাই না। এরপরেরটা আছে শেষে নিতে বলছে নেপচুন, নেপচুন নিয়ে নিলাম, সবগুলো নিছি আমরা। আচ্ছা এগুলো নেওয়ার পর upper planet system are called by exoplanets, তার মানে সব আমাদের ঠিক আছে। আমাদের এগুলো সব নিয়ে আমরা কি করলাম, সর্বশেষ ধাপের জন্য আমরা দিলাম। যদি ফিনিশ আমাদের কমপ্লিট হয়ে গেছে, এই ধাপটা কি কমপ্লিট। এই যে ফিনিশে ক্লিক করলাম, কোথায় ক্লিক করলাম, এই ফিনিশে ক্লিক করলাম। ফিনিশে ক্লিক করার কি হবে, আমাদের সার্টিফিকেট দিয়ে দেবে, অর্থাৎ কার নামে সার্টিফিকেটটা হবে, প্রার্থীর নামে হবে, তাই না। এখন দেখো প্রার্থী কিন্তু একটা সার্টিফিকেট পেয়ে গেছে, এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটা, সবারই সরকার থেকে এই সার্টিফিকেটটা নিতে বলছে। আমরা সবাই একটু পরে সার্টিফিকেটগুলো নেব, তৃতীয় ক্লাসে যায় সবার ডে করাবো, হয়তো এক একজনে বসায়া সবারই মানে ই করাবো, এই কাজটা অবশ্যই করবো। দেখো একটু সময় নিতেছে, আমাদের কাজটা কিন্তু কমপ্লিট, অনেক সময় লাগে।
অনেক সময় লাগে।
এটা মূলত কয়টা ধাপ, 8টা ধাপ অতিক্রম করতে হয়েছে আমাদের, তাই না?
কিন্তু মোটামুটি ভাবে এখন তো বুঝতে পারছি না আমরা, মানে এই দেখা যায় আমরা মানে একটু ইও লাগলো তোমাদের 80 সালে আমরা মোটামুটি সবাই একসাথে মিলেমিশে একবারে শিখে নিলাম, একবার আমি দেখা দিলাম, এরপর তোমরা নিজেরাই করতে পারবে, নিজেরাই করবা। তাহলে প্রাপ্তির নামে রেজিস্ট্রেশন করা হয়েছিল না, এই প্রাপ্তি জয়দার। আচ্ছা দেখো প্রাপ্তি জয়দার, ঠিক আছে বানান, আচ্ছা ঠিক আছে। তাহলে প্রাপ্তি জয়দার নামে সার্টিফিকেটটা কিন্তু বের হবে। দেখো ওখানে কিন্তু প্রাপ্তি জয়দার চলে গেছে। দেখ সার্টিফিকেটটা কার নামে হয়েছে? আচ্ছা প্রাপ্তি জয়দার নামে সার্টিফিকেটটা কিন্তু হয়ে গেছে আমাদের। এখানে যদি প্রিন্ট করি তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে গেল। কিন্তু আমরা এই দেখো এই সার্টিফিকেটটা কিন্তু আমরা প্রাপ্তি পেয়ে গেল। এখন এখানে আমি ডাউনলোড করে রাখবো এই ইমেজ। এরপর কি করবো, এটাই আমরা প্রিন্ট করে আর কি যার যার কাছে দেবো অথবা আমাদের স্কুলে রেখে দেবো, পরে এক সময় সবাইটাই বের করতে হবে। তার মানে কি আমরা খুব সহজে কিন্তু এই কাজটা করলাম। এখন সবাই পারবে না তোমরা?